হয় ছেলে মাথা দাও, নাই কাজ দাও, নাই জমি ছেড়ে দাও।
ভয়ে ছাড়তে ইয়ে হয়েছে, বাধ্য হয়েছে।
বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। অসহায় মানুষের জমি হাতিয়ে নেওয়ার রীতি যেন চলে আসছে যুগ যুগ ধরে। কখনো ধমক চমক দিয়ে, কখনো বা জোর করে ছিনিয়ে নেওয়া। কোনো অদৃশ্য হাতের থাবায় সর্বশান্ত গরিব খেটে খাওয়া মানুষগুলি। অনুব্রত গড় বোলপুরে মাথাচাড়া দিয়েছে একই অভিযোগ। জমিটুকু আঁকড়ে বেঁচেছিলেন, সেটাও নাকি বেহাত হয়েছে। তৈরি হয়েছে বিশাল বহুল বেসরকারি আবাসন। প্রতিবাদ করেছিলেন, কিন্তু মিলেছে হুমকি। জমি দিবি নাকি ছেলের মাথা নিবি? অগত্যা পরিবারকে বাঁচাতে গিয়ে জমিটাই ছেড়ে দিতে হয়েছে।
জায়গাটা হুমকি ধমকি দিয়েছে, ভুয়ো পাট্টা আপনাদের কোনো জাল পাট্টা আপনাদের হবে না, কিছু হবে না।
আচ্ছা, আপনাদের হুমকি দিত?
হুমকি দিত।
কি বলতো?
বলতো মারবো, ধরবো, কাটবো।
ওই জোর করে দখল করে নিল, আমি পাত্তা পেলাম না।
বোলপুরের পাড়ুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েতের কসবা লাগোয়া বাহান্ন বিঘা জমি জুড়ে তৈরি হচ্ছে একটি বেসরকারি আবাসন। বিলাসবহুল কটেজ তৈরি করে চলছে বিক্রি। অভিযোগ, এই প্রকল্পের জন্য প্রায় বাইশ বিঘা জমি বলপূর্বক লিখিয়ে নেওয়া হয়েছে। এই জমির মধ্যে আদিবাসীদের জমি রয়েছে, চাষিদের জমি রয়েছে। পাট্টা বর্গা জমির মালিকদের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে মাত্র তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাতে ধরিয়ে জমি কেড়ে নেওয়া হয়েছে। বর্তমানে বিলাসবহুল আবাসনের পেছনে মাটি ও তালপাতার ঘরে বাস করছেন জমিহারা কৃষক পরিবারগুলি।
বাইশ পঁচিশ বিঘা হবে পাটটা টোটাল।
টোটাল
হ্যাঁ, আরও বেশি হবে তো কম না।
কিভাবে কিভাবে নিয়েছে?
কীভাবে নিয়েছে বলতে, মানে তিরানব্বই সালে পাট্টা পেয়েছিল বুঝলেন তো বাবারা। হ্যাঁ, আর বাবারা তো জানতো না যে এগুলো রেকর্ড করতে হয়, যেহেতু রেকর্ড ছিল না, রেকর্ড নেই এ বলে, রেকর্ড নেই বলে ওরা ওই আগেকার ইয়েতেই আছে। তারা আপনার ওখান থেকে সব কল কাটিয়ে লেড়ে ইয়ে করে দিয়েছে।
মালিক কর্তৃপক্ষ অর্থাৎ আবাসন কর্তৃপক্ষ দাবি করছে যে তারা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু জমি কিনেছে তাদের কাছ থেকে এবং তাদেরকে টাকা দিয়ে জমি তারা নিজের নামে করেছে।
দেখুন, প্রথম কথা, এই জমিটা আমি কিনেছি, কৃষ্ণাচারীটা কোম্পানি কিনেছে একটা মিউটেটেড প্রপার্টি থেকেই, মানে আমি কিনেছি কোনো মানে আদিবাসী বা কারোর থেকে নয়, আমি কিনেছি যারা ওনার্স তাদের থেকে।
হুম। হুম। ও।
সেই রেকর্ড গভর্নমেন্টের যে সাইট আছে সেখানে অ্যাভেলেবল, এবং বিডিও, এসডিও, বিএলআরও যতগুলো গভর্নমেন্ট অথরিটিস আছে তাদের থেকেই আমাদের সমস্ত ডকুমেন্ট নেওয়া বা পাওয়া।
হুম। হুম হুম।
প্রায় তিরিশ জন জমিহারা বোলপুর মহকুমার শাসক অয়ন নাথের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি বোলপুর ও জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ও জেলা সভাধিপতি কাজল শেখের কাছেও অভিযোগ করেছে জমিহারা কৃষকরা।
আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমাদের কাছে এসে এই জেলা পরিষদ অফিসে তার অভিযোগপত্র জমা দিয়ে যায় এবং সেই অভিযোগপত্রটা সত্য কিনা এখন আমার কিন্তু জানা নেই, যার জন্য আমরা বিআরও থেকে শুরু করে আমাদের আধিকারিক যারা আছে তাদের কাছে সে অভিযোগপত্র ফরওয়ার্ড করেছি, তদন্ত করে দেখছে।
দু দশক ধরে বোলপুর শান্তিনিকেতন এলাকায় জমি মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। জমি দখল করে বহুতল রিসোর্ট, হোটেল, আবাসন, কটেজ নির্মাণের অভিযোগ একাধিক। এ নিয়ে শাসক দলকে বিঁধেছে বিরোধীরা।
বিভিন্ন জায়গায়, শুধু কসবা অঞ্চলে নয়, এটা গোটা বোলপুর বোলপুর বিএলআর অফিস, সেটাকে যদি খুঁটিয়ে তদন্ত করা হয় তাহলে দেখা যাবে তৃণমূলের বড় বড় মাথারা এর সাথে যুক্ত আছে। আমরা চাই তদন্তের মাধ্যমে এই মাথাগুলো সামনে আসুক।
মুখ্যমন্ত্রী যদি চান তাহলে এই যে অরাজকতা চলছে, এই অরাজকতা একদিনই বন্ধ হয়ে যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেস এই অরাজকতা বন্ধ করতে চায় না।
কথায় আছে, ঝোপ বুঝে কোপ মারা। কৃষকদের অসহায়তার সুযোগেই কেড়ে নেওয়া হয়েছে জমিগুলি। এককালে সিঙ্গুরের কৃষি জমি ফিরিয়ে আনতে জান প্রাণ লড়িয়েছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন কি কৃষকদের কাতর আর্তি পৌঁছচ্ছে মুখ্যমন্ত্রীর কানে? বীরভূম থেকে অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.